আমার ছেলের জন্মের পর থেকে আমি বাসা থেকে অফিস করি। তো যদিও হচ্ছে এক বছর ছুটিতে ছিলাম বাবুর জন্মের পর, এক বছর পর থেকে আমি অফিস শুরু করেছি আবার। তো এরপর থেকে হচ্ছে আমি অফিসে যাই না খুব একটা, প্রয়োজন না পড়লে। আজকে যেমন আমাদের কোম্পানির অ্যানিভার্সারি, এই উদ্দেশ্যে অফিসে যাচ্ছি। আমাদের আজকে প্রোগ্রাম আছে একটা, তারপরে প্রোগ্রাম শেষ করার পরে আবার রাতে হচ্ছে অফিসে সবার সাথে পার্টি আছে। যেহেতু সকালে নাস্তা করার সুযোগ পাইনি, তো নাস্তার জন্য হালকা পাতলা কিছু নিয়ে নিচ্ছি। এই লেমন চাটা আমি জাপানে যখন এসেছিলাম শুরুর দিকে তখন খুব খেতাম। হালকা একটু মিষ্টি এবং একটা লেমনের ফ্লেভার থাকায় মানে ভালোই লাগে খেতে। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি অফিসের দিকে। আমাকে বেশ কিছু আপু ইনবক্স করেছিলেন জাপানে, যেহেতু আমি ফুল টাইম জব করি, তো আমার বাচ্চাকে আসলে কতক্ষণ ডে কেয়ারে রাখতে হয়। তো আমার আসলে সুবিধা হচ্ছে আমি যেহেতু আইটিতে জব করি, তো আমার ওয়ার্ক ফ্রম হোম করতে পারি, প্লাস আমার কিন্তু ফ্লেক্সিবল টাইম, মানে আমি হচ্ছে একটা দিনের একটা কোর টাইম থাকে, ওই টাইমটা ছাড়া বাকি যে সময়টা ওইটা আমি চাইলে রাত বারোটায় অফিস করতে পারবো বা সকালেও করতে পারবো, এটা আমার ইচ্ছা মতো আর কি। তো সেভাবে আমি আমার টাইমটাকে ম্যানেজ করে আমার ছেলেকে ডে কেয়ারে রাখি হচ্ছে বড় জোর ছয় ঘন্টা, সাড়ে ছয় ঘন্টা। এই যে একটা সুবিধা আমি আমার অফিস থেকে পাচ্ছি, এই জন্যই আসলে আমি ওদের প্রতি খুবই গ্রেটফুল। কারণ হচ্ছে যদি আমার অফিসে আসা যাওয়া করতে হতো, আট ঘন্টার অফিস প্লাস আসা যাওয়া সব কিছু মিলিয়ে দেখা যেত যে প্রায় দশ ঘন্টার উপর আমার বাচ্চাকে ডে কেয়ারে রাখতে হচ্ছে। মায়েদের আসলে কত কিছু চিন্তা করতে হয়, তাই না? তো আমি হচ্ছে এখন দুপুরে একটু বের হয়েছি লাঞ্চের জন্য, দেখি কি পাওয়া যায়। আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা এই সুপার শপটাকে হয়তো চিনে থাকবেন। আমি অফিসে আসলে যদি ইউজুয়ালি লাঞ্চ নিয়ে না আসতাম তাহলে এখানেই আসতাম। তো কত রকমের বেন্তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে, জাপানিজ লাঞ্চ বক্স কি সুন্দর করে সাজানো দেখুন, কিন্তু হালাল তো না। তো আমি হচ্ছে পোড়া মাছ খুঁজছিলাম, এখানে পোড়া মাছ পাওয়া যায় কয়েক রকমের, তো সেখান থেকে কিছু নেওয়ার ট্রাই করব। আর হচ্ছে এখানে মিষ্টি আলু পেয়ে গেলাম পোড়া, এটাও পোড়ানো ছিল। তো এই মিষ্টি আলুটা খেতে আমার খুবই ভালো লাগে, তো এটা একটা নিয়ে নিচ্ছি। আর লাঞ্চের পর একটা কফি না হলে তো ঘুমে আমি হচ্ছে একদমই ঢলে ঢলে পড়ে যাব, যার কারণে নিয়ে নিয়েছি। এটা ছিল আমাদের টিম লিডের পক্ষ থেকে গিফট, স্টারবাক্সের কি বলে এটাকে, গিফট কার্ড। এই গিফটটা প্রত্যেক বছরই পাই আর কি, তিন চার হাজার ইয়েনের মতো থাকে গিফট কার্ডে, কফি খাওয়া যায়। তো যাই হোক, আমাদের প্রোগ্রাম যেটা বলেছিলাম সেটা চলছিল তখন, প্রায় তিন ঘন্টার মতো প্রোগ্রাম ছিল, মানে কান টান একেবারে ঝালাপালা হয়ে গিয়েছে।
অফিস টাইম শেষে আমরা এখন অফিস পার্টিতে চলে যাচ্ছি। সেটা ছিল আকিহাবারাতে। অফিস থেকে হেঁটে দশ মিনিটের মতো হওয়ায় আমরা সবাই কথা বলতে বলতে হেঁটে চলে এসেছি। এই দুইটা আইটেমই আমি মাত্র খেতে পেরেছি সেদিন, বাকিগুলো হালাল ছিল না। আর বিঙ্গো গেম খেলে আমি হচ্ছে এটা পেয়েছি। প্রত্যেকবারই খুব ভালো ভালো গিফট আইটেম থাকে, বাট আমার কপালে একটাও ভালো গিফট জোটে না। আমি হচ্ছে ভুংভাং কিছু একটা নিয়ে যাই এবং বরাবরের মতোই আমি সবার আগে বের হয়ে যাই এই পার্টি থেকে। জাপানিদের অফিস পার্টিগুলো দেখলে আমি না খুব অবাক হই, মানে সেম পার্সন সারাদিন চুপচাপ থাকে, একদমই কাজে খুব মনোযোগী, খুব মানে দরকার ছাড়া কথা বলে না, সিরিয়াস টাইপ যে মানুষটা, সেও অফিস পার্টির সময় একদমই ভিন্নরূপী একজন মানুষ হয়ে যায়। মানে এত মজা করে, এত হই হুল্লোড়, এত চিৎকার চেঁচামেচি করে কথা বলবে, আমি আর কি মেলাতেই পারি না। তো যাই হোক, আমি স্টেশনে চলে এসেছি, ট্রেনের জন্য অপেক্ষা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।